এই জন্য আমরা এই আসিফ নজরুলের মাধ্যমে এই আসামিগুলো ছাড়ানো হয় টাকা খায়া, এই জন্য আমরা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছি।
আমি শহীদ মোশাররফের ওয়াইফ, আমি গাজীপুর থেকে এসেছি। এখানে আমাদের দাবি নিয়ে আসি, আমাদের দাবি তারা মানতাছে না, বা কেন মানতাছে না, তারা কেন গাফিলতি করতেছে, এটা আমরা জানার জন্য এসেছি। তো এক বছর হয়ে গেছে, আমাদের কোনো দাবি তারা মানে নাই বা আমরা কোনো হত্যাকারীর বিচার পাই নাই। এখন আমরা তাদের প্রত্যেকটা উপদেষ্টার কাছে আমরা মানে যাইতাছি, তারা কোনো মানে গুরুত্বই দিতেছে না যে আমাদের হাজবেন্ড মারা গেছে বা আরো মায়ের বুক খালি হয়েছে বা শত শত শহীদ হয়েছে, যারা গুলি বিরুদ্ধ হয়েছে, তাদের কোনো এখন আমরা বিচার পাই নাই, আমরা পাইতাছি না বিচার। এজন্য আমরা আজকে রাজপথে নেমেছি যে আমাদের স্বামীর বিচারের জন্য। তা আমরা উপদেষ্টার কাছে এসেছি। আসামিরা কেন জামিনে ঘুরতে আসে, জামিন পায় ছাড়া পায় তারা ঘোরাফেরা করতেছে, তাদের কেন ফাঁসিতে ঝুলানো হচ্ছে না, তাদের কেন বিচার করা হচ্ছে না, এটাই আমাদের উপদেষ্টার কাছে আমাদের মানে বলার ছিল বা আমাদের জানার ছিল, কিন্তু তারা আমাদের কোনো কথা শুনে নাই বা আমাদেরকে তারা মানে এক একটা কথা শুনে দেয়, তারা গাফিলতির কারণে মানে আজকে আমরা কোনো বিচার পাইতাছি না। আমরা কেন আজকে রাজপথে নামবো? আমাদের সন্তান
পানি আর বিস্কুট খাইতেছে, এর মধ্যে এই ছেলেকে আমার ওই কাউসারের গুলি মাথার খুলি উড়ে যায়, ওই আমার ছেলের চোখে যে লাগে, এই চোখে, তখন আমার ছেলে স্পটে মারা যায়। মারা যাওয়ার পরে আমি মিটফোর্ডে পাই, পাওয়ার পরে এই ছেলেকে আমি ডাক্তার বলে পুলিশ কেস হয়েছে, হওয়ার পরে কয় কোতোয়ালি থানা যান, কোতোয়ালি থানা সূত্রাপুর থানা, সূত্রাপুরতে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির থেকে আজকের এখানে কারণ হলো এই যে আসামিগুলা ধরে, এই যে আওয়ামী লীগ সময় যে যারা হত্যা করছে পুলিশ এবং আওয়ামী লীগের দোসররা যারা হত্যা করছে তাদেরকে আসামি উচ্চ আদালত থেকে ছেড়ে দেয়। এই জন্য আসিফ নজরুলের পদত্যাগ আমরা দাবি করছি, যাতে পরবর্তীতে কোনো আসামি যাতে ছাড়া না হয়। এই জন্য আমরা এই আসিফ নজরুলের মাধ্যমে এই আসামিগুলো ছাড়ানো হয় টাকা খায়া, এই জন্য আমরা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছি।